কি হলো, কি হলো বাবাজি? এত তুমি দূর করছো কোনে রে?
ও কোথায় ছিলে, কোথায় ছিলে, কোথায় ছিলে তুমি? যাও দেখবে, যাও দেখবে, ওই যে সোনা মাজা লোকটা কোন দিকে গেল দেখবে যেন। আমার সোনা, হ্যাঁ আমার সোনার চেনটা না নিয়ে চলে গেল।
শোনা না যা। হ্যাঁ, ইস, আরো ধরা পাবে।
কোন দিকে গেল জান দেখো, তোমার দাদা গেল।
ও গাড়ি করে চলে গেল কে দেন ওদিকে দাঁড়াও, আমি যাই দেখছি।
হ্যাঁ কোন দিকে গেল? হ্যাঁ তো যাও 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 যাও।
দাদা গেছে তাহলে কোথায় হো?
হ্যাঁ দাদা গেছে, ওদিকে গেছে, যাও। বিপদ রাখা খাঁচলিয়া নাই, যা করলি না আমি এ ঠাকুর।
মনে হয় কি যেন বিটি ছানাই ঘরে আছে। কেন কি এই যে সায়া কাপড় জামা সব ঘাঁটা আছে, মানে জরুর বিটি ছানা ঘরে আছে, কাজে লাগবে। ঘরে ঘাটে তো সেরকম বেটা ছানা দেখতে নাই পাচ্ছি, কাজে তো লাগবে কি। বলি কেউ আছো নাকি গো? বলি ঘরে কেউ আছো?
বলি কে বট? ওদিকে দাঁড়াও যাচ্ছি। কে বট? কোথাকার বট?
আমরা একটু ধরে রে বঠি গো।
তো কি বটে?
না মানে কোন লয়, আমরা ওই ইহা করি, ওই সোনার জিনিস মাজিয়ে দিই, সেই ব্যবহার করে করে অনেক ইহা থাকে না, ময়লা হয়ে থাকে না, ওইলে আমরা পরিষ্কার করে দিই, বুঝলে না?
কি? হ্যাঁ
খুব কম পয়সায় পরিষ্কার করে দিই। একবার পরিষ্কার করলে না 3 থেকে 4 বছর মানে আর ইহা হবেক নাই, ময়লা হবেক নাই, নাই হবে
মহিলা নাই হবে নপে যাই বাচ্চা বলছ
নাই গো নাই। তোমাদের আছে তো বার করো না বাবা, দেখো এই তোমার পাশে থাকি।
নাই নাই তো একবার না আমাদের ওই পিতলের জিনিস দিয়ে বলছে লৌতন দিব, সব বস্তায় ছাঁঝাই আর নিয়ে চলিয়ে গেল।
হ্যাঁ না না, আমরা ওরকম লই গো, আমরা ওরকম লয়। তুমি তোমার সামানটা আনো, বুঝলে না?
হ্যাঁ
তোমার পাশেই মাজিয়ে দিব। হ্যাঁ, তো কেমিক্যাল দিয়ে মাজিয়ে দিব, বুঝলে না?
তো কত লাগবে?
বেশি নাই লাগবে, তুমি আনো না জিনিসটাকে দেখি আগে তবে না।
হ্যাঁ তো আনছি তাইলে। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, মনে হয় মাল ফাঁসবি কি। ঘরে ঘাটে তো সেরকম বেটা ছানা নাই দেখতে পাচ্ছি, হবে কি আজ দেখাই নাই। আসছে আসছে আসছে।
আর দেখো ওই ঢের দিন হয়েছে না, সেই আমাদের বিহার সময় দিয়েছে, তো কত লাগবে?
ও এই তো কালো কালো দাগ বসে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এটা বাবা এমন জুত করে দিব না, হ্যাঁ তোমার একদম মানে ইহা হয়ে যাবে। এই ওই নতুন যেমন পরে এসেছিল না বাপের ঘরে, একদম ওরকম শ্যাম করে দিব, শ্যাম হয়ে যাবে, কোনো চিন্তা না।
হ্যাঁ হ্যাঁ কেমন হয়ে যাবে।
আর তুমি তোমার পাশে থাকে করে দিব, বুঝলে না? কোনো কারচুপি নাই।
তো কত লাগবে?
হ্যাঁ সেটাই ভাবছি।
শালা বেশি বললে তো মাল পুচকিবেক। মালটা তো খুব অরিজিনাল মাল বটে বাবু, ইয়াকে তো হাতুড়াতেই হোক, না হাতুড়ালে হবে না, বেশি বলাও যাবে না।
বলে কি পুটুর পুটুর করছো?
নাই নাই বেশি নাই গো, 60 টাকা, 60 টাকা, 60 টাকায়, 60 টাকায় তোমার 50,000 টাকার মালাটা না নতুন হয়ে যাবে 60 টাকায়।
60 টাকায় হয়ে যাবে? হ্যাঁ। তবে আয় দেখো, আমাদের ঘরে ঘাটে তো আর কেউ নাই।
হ্যাঁ হ্যাঁ,
ওই হচর পচর করিও না, না তো ইহা করে যদি চাউল লাতি করে তখন না তোরা আমাকে বাবা গাল দিবে।
নাই নাই নাই, ওই চালাতি বিদ্যা নাই, বুঝলে না?
আচ্ছা হলেই হচ্ছে।
তোমার পাশেই তোমার সামান মাজিয়ে দিব, 60 টাকা পয়সা নিব, আর আমরা ঘর চলে যাবো। আমরা ওরকম লন ফন্দে নাই গো, লন ফন্দে নাই।
না, ওই জিনিসটাই বলছি, নাই তো আমাকে গাল দিবে না।
হ্যাঁ নাই নাই, ওইটার কোনো নাই। একটা ইহা আছে তো দাও না টুকু, পিঢ়িয়া টিঢ়িয়া আছে তো টুকু বসবো।
পিড়িয়া?
হ্যাঁ পিঢ়িয়া নাই তো বস্তা কোনো আসন আর কি।
হ্যাঁ তো আনছি কাইলে।
হ্যাঁ এই মাল হাতছাড়া করি আজ পাইয়েছি, ভরি তিনেকের মাল বটে, ইয়াকে তো পাল্টাতে হবে। দেখি না আমারটা আছে না নাই। এই মালটা ঢোকান দিব আর এইটা নিব। থাম, কায়দাটা করিয়ে লি। বলে আসো গো আসো।
লেও।
হ্যাঁ এরকম তোমাদের আসন নাকি?
হ্যাঁ এরকম।
আচ্ছা ঠিক আছে, বসো বসো বসো। বুঝলে না, অমন লুকা চূড়া নাই বাবা, বুঝলেন?
হ্যাঁ।
অনেক টাকার দাম, এটা কমসে কম 60-70 হাজার টাকা বটে, বটে না?
হ্যাঁ। হ্যাঁ।
তোমার বাবাই দিয়েছে তো যাক, ময়লা আনছে, আমরা এই ময়লাটা তোমার মাজিয়ে দিব, বুঝলে না?
দিয়েছে। হ্যাঁ।
ও আর বাইরে কিছু নাই, 60 টাকা পয়সা লিও বাবা, হ্যাঁ, কোনো চাপ লিও না, বুঝলে না? হাই দেখো, এইটা এইটা হচ্ছে আমার আসল মূল মন্ত্র।
হ্যাঁ।
এইটা দিয়ে দিব না, দিয়ে ঘষে মাজিয়ে দিব তো তোমার একদম নতুন, চিনতে নাই পারবে, দেখতে হবে না তোমাকে।
আর দেখছি তো।
আর আমি বলে দিছি, তুমি দেখো এইটা দিয়ে না, এইটা দিয়ে তুমি দেখো মাজিয়ে দিব, কোনো চাপ লিও না। হ্যাঁ, আর তারপরে এইটা কিছু আছে।
হ্যাঁ।
হ্যাঁ, তবে তোমার বাবা খুব ভালো মালা দিয়েছিল গো। হ্যাঁ
হ্যাঁ তখন আগে কান্ন।
হ্যাঁ, খুব ভালো দিয়েছে না? হ্যাঁ, কি করে বতরা বুড়ি বাপ, বিড়ি ছানাটা তো ভালছে নাই দমে, এটা ওটা খুলি না, বুঝলে ভিতরে আবো কখন।
ইহা গো, বলতেছিলি, সেই আমরা সকালে বাইরে আছি না।
হ্যাঁ।
মানে ঘুরে ঘুরে গলাটা শুকায় গেছে, তো একটুকু ওই জল এক গ্লাস যদি দিও তো, মানে খাতি আর কি।
কামটা করে এলো না, তারপরে
কামটা করছি গো, হাই দেখো অনেকটা করে দিয়েছি, তোমার কোনো চাপ নাই, বুঝলে না? তুমি একটু জলটা নিয়ে আমাকে খাওয়াও না। দেখো অনেক দূর ঘুরিয়েছি বাবা, সবাই নাই দিতে খুঁজে না, ওই জন্য সবাইকে নাই বলি, তোমাকে একটু সেরকম জানতে পারছি জন্য বলছি।
হ্যাঁ।
যাও
দিচ্ছি তাহলে।
গেছে, গেছে বাপ। পাল্টারাম মার দিয়া। হ্যাঁ, না না, এটাই রাখা চলবে না, এটাই রাখা চলবে না বাপ, ওটা ঢুকুয়া থাকো, মারি দিয়েছি। হ্যাঁ, কমপ্লিট।
হলো।
রংটা দেখে লও, রংটা দেখে লও, হইলো নতুনের মতন হইলো?
হ্যাঁ, হয়েছে।
তোমার বাবার ঘরে যেমন পরিয়া এসেছিলে ওরকম হয়েছে?
হ্যাঁ, হয়েছে।
হ্যাঁ? হ্যাঁ, আমরা অত আসি নাই, বছর দিনে ইহাই আসি, বুঝলে না, বছর দিনে এক আধবার আসি।
কেমন জানা সেটুকু?
কি?
সরু দেখাচ্ছে না কিটুকু?
এ হে বাবা, তো ময়লাটা গেল না, ও তোমার কালিয়া কাঠ ময়লায় মোটাই রয়েছিল মালটা, বুঝলে না, একদম পুরো ফ্যান্সি হয়ে গেল না, এখন মজা এলো না।
সেটা।
আর রংটা তুমি দেখে লও।
রংটা তো হয়েছে।
হয়েছে, রং হয়েছে, কোনো চাপ নাই।
রংটা তো হয়েছে।
আর তারপরে দেখো, এইটা তোমাদের ঘর বটে।
হ্যাঁ।
তোমার পাশে থাকি করে দিলি।
হ্যাঁ।
হ্যাঁ?
আমার দেখলি তো।
তবে তো দেখো, আর আমার কোনো বাবা কিছু নাই কি।
হ্যাঁ।
ভালো, এটা আমার ওই যন্ত্রটা আছে, মানে যেটা দিয়ে পরিষ্কার করি, আর এইটা ওইটা বানিয়েছে, আর এটা আমার ওই গামছা গামছি আর ওই লুঙ্গি টুঙ্গি আছে, আমার কিছু নাই বাবা, বুঝলে না, ওরকম কাজ নাই, 6-5-এর কোনো কাজ।
তাহলে 60 টাকাই লাগবে।
হ্যাঁ, 60 টাকাই লাগবে। দেখো, ওইটা আমাদের পেট পিট চলছে, আমাদের ছানাপোনা আছে না।
হ্যাঁ।
হ্যাঁ, তো ওইটা বাইগাই রাখবে, বুঝলে না?
হ্যাঁ।
আর ওই যাকে তাকে এলে দেখায়ও না এখন, বুঝলে না? ওই যে কেউ যদি আসে ঘরের লোক কুটুম বাটুম যেই হোক না, ওগুলি অত বাইর করিও না, আরামে রাখিয়ে দিবে, বুঝলে না?
হ্যাঁ।
ওগুলো এখন বুঝতেই পারছো না, সম্পদ বটে। হ্যাঁ।
হ্যাঁ।
হ্যাঁ, দুঃখ বিপদে কাজে লাগে।
কাজে লাগে।
কাজে লাগে, হ্যাঁ। যা, যা।
আসো গো, আসো আসো। না যে ওই আই পালান দিবে নিয়েছে আমার তো নাই, ওই আই পালান দিলে সন্দেহ করবে, আমাকে পয়সাটা নিয়েই যেতে হবে বাবা। তুই দেরি যত করছিস কর না, ঘরে তোর বেটা ছানা নাই কি কেউ। আসো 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 আসো। দেখো বাবা, আমরা পাঁচ দুয়ারের লোক না, অতক্ষণ দেরি করলে আমাদের নাই হবে, বুঝলি?
পয়সা বার করতেছিলি।
পয়সা বার করতেছিলে?
হ্যাঁ।
হ্যাঁ, না না, পয়সা তো বার করতে নাহলে
তো 10 টাকা খুঁজে নাই পালি, 50 টাকায় পালি।
10 টাকা নাই পারলে?
নাই পালি।
হ্যাঁ তো দাও। হ্যাঁ, আর ভালো করে রাখবে, আরো তো ময়লা করিও না। হ্যাঁ, আর দমে ওগুলো বার করিও না, বুঝলে না?
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ, আর আসবে না তোমরা?
আমরা আসবো 1 বছর পরে আসবো।
হ্যাঁ, তো তখন আরেকবার তখন মজা করেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না এটা 3 বছর মাজিতে নাই হবে, যে মাজনটা মাজি দিয়েছি না 3 বছর একদম ওই কবো কেমন পড়বে না বিয়া ঘরে, আরে তোমার বহিনের টহিনের বিয়া হবে কেন?
হ্যাঁ। হ্যাঁ, ওরকম। হ্যাঁ। হ্যাঁ।
তাহলে আমরা আসছি। হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কি কাজ করছো করো। হ্যাঁ
হ্যাঁ।
নাই বাপ, যত ছড়ে পালাই থাকি হবে নাই। নাই বাপ, ইলা থাক, দরকার নাই, ও বাটি ঘটি থাক বাবা, জীবন নিয়ে আগে পালাই। নিয়েছে নিয়েছে বাপ, পালাই।
শালা তখন ভালো ভালো শালা তখনই বলি বসে আমটা লেগে দিবে না, বলিয়ে গেলি আমি। বারে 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 বাহ, বিটি ছানা পড়িস বা তোর এখনো ঝাট পাইতেই হয়ে যায় সকালের লে।
তো কি হলো, আমি কোনো ইহাই বসে আছি নাকি আমি?
তোকে যে চাঁড়ে সকালেই বললি আমি বসামটা লেগে দিবি, গেলি ক্ষণে তো তুই তোর এখনো ঝাট পাইতে হয়ে নাই, তুই রাঁধিয়েছিস না নাই?
ও একটুকু হাল বাহে যেমন বাবারে একদম কি করি আইলো সেরকম হচ্ছে দেখা।
একটুকু জানো দেখবি গোটা ক্ষেতটা বাঁধিয়ে দিয়েছি, একটুকু বাঁধিয়েছি। তখন এলে শালা সকালে এলে ভালছি তোকে বলে গেলি না আমি চাঁড়ে লাগবি।
আমি কোন ওয়াই ছিলি, আমি একটা কত বড় কাম করলি।
কোন কামটা করলি তুই? সকালে তো ঝাট পাইতেও হয় নাই এখনো।
ঝাটপাট না, একটা ওই ইহা এসেছিল, ওই সোনা মাজা লোক এসেছিল, তো সেই আমার গলার যে চেনটা ছিল না, ঢের দিন হয়েছিল না, ওইটাকে ইহা মাজা করালে একদম দপদপিয়া করে দিয়েছে নতুনের মতন।
বাহ, বসে কই দেখি কেমন মাজিয়েছে দেখা। মাজিয়েছে না নিয়ে গেছে সেইটা দেখ।
না না, মাজিয়ে দিয়েছে।
মাজিয়ে দিয়েছে?
হ্যাঁ।
পয়সা দিয়েছিস?
হ্যাঁ।
কত দিলি?
60 টাকা।
60 টাকা?
হ্যাঁ।
60 টাকায় মাজিয়ে দিল?
হ্যাঁ।
দেখা দেখা না দেখি কেমন মাজিয়ে দিয়েছে। সোনা মাজা করার বসে আছে, আর কি বলবো। আন চানান
রাখিয়েছিলি না?
ও, এইটা?
হ্যাঁ।
হ্যাঁ?
হ্যাঁ।
এইটা বটে আমাদেরটা?
কত জুতের করে দিয়েছে দেখছো না?
তুই দেখে রাখলি না, বিন দেখে রেখেছিস? ভালো করে ভালো দেখ, এটা আমাদেরটা বটে।
আমি বসে রয়েছিলি ওর সঙ্গে ওখানে।
ওখানে বসে রয়েছিলি?
হ্যাঁ।
তো তুই দেখ, বসে রহ আর দাঁড়াই রহ, সেটা আমার দেখার নাই। তুই এইটা বটে আমাদের সেইটা দেখ। এমন এমন কাম করে বসে থাকিস না, আমি ঘর আসছি নাই।
ও লোকটা আলিও বললিও, বলছে নাই অমন নাই করি আমরা, বলছে এটাই বটে।
তো দেখ, অমন নাই করি মানে তুই জিনিসটা দেখ কি করে নিয়ে গেছে। দেখ, এত কানা আমি তোকে দেশে দেখি নাই কোনো দেশে, বুঝলি?
না না, না না, এটা আমাদেরটাই বটে তো।
এইটা লহে আমাদের লহে না? এইটা একদম আমাদের লহে। লোকটা কোন দিকে গেল সেইটা বল না তুই।
লোকটা আমি নাই বলতে পারবো, আমাকে ধরান দিল, আমি পয়সাটা দিলি তখন আমি এটা রাখতে সামালি।
ও, আর সেই সময় চলে গেল?
হ্যাঁ।
তাহলে একদম বটে, নাহলে তোকে বাইরে নিয়েও তো যেত।
না, আমাকে বাইরে তো নাই দেয়, তার আগে গেছে।
আগে গেছে না?
হ্যাঁ।
একদম মারি নিয়ে গেছে, এইটা একদম লহে আমাদের।
এটা আমাদের লহে।
শুনে লে, ওইটা, এটা তো আমাদের লহে, এইটা দে আমাকে দে। তুই ওই যেন একটু জল আনতে খাইনি, দেখি কোন দিকে গেল। এমন এমন কাম করিস না শালা, তবেই বলে বিটি ছানা। ইটা শালা একদম পিতল বটে। তা না ঠকাইছে বাবু, তবেই বলে বিটি ছানা। শালা বিটি ছেলেরা তো বুদ্ধি। সাতটা বিটি ছেলে মিলে একটা বগের ঠ্যাং ভাঙতে পারে নাই, আর এই সোনা মাজায়ের বসে আছে। আন, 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 জলটা আন। উল্টা পাল্টাই করে।
তাহলে এটা লহে আমাদের।
এইটা বটে, ভান নাই পিতলটা।
তাহলে কোন দিকে গেল? তাহলে সবগুলো আমাকে তো গাল দিবে, তাহলে সবাই গাল দিবে।
নাই, তোকে চুমাবে, দাঁড়া। লে, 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 আমি যাচ্ছি, দাঁড়া। কোন দিকে গেল সেটা দেখেছিস তুই?
আমি নাই দেখি, আমি ঘর দিকে সামানছিলি।
আর সেই সময় চলে গেছে?
হ্যাঁ।
হ্যাঁ, তো ঠিক আছে, আমি কলিয়ে সিধাইলি কাকু যদি দেখেছে তো।
এ ঠাকুর, বাঁচাবি ঠাকুর, যেমন পায় ঠাকুর। শালা আচ্ছা করলো, আমার বাবা যে কাড়া হালটা বিকিয়ে দিল, ও যদি জানে, তাহলে তো আমাকে আরো কত গাল দিবে। 3-4 বছর বেচারি কোনো লিতে পারিছিল না, ওই চাষ করেছিল, ওই কাড়া হাল বিকিয়ে যে আমাকে দিল, সব নিয়ে চলে গেল। আমি মনে মনে করতেই ছিলি, পাছে ওরকম বটে, তো এমন বুঝাই দিল আমাকে, তাইলে তো আমার একদম বুঝে সেটাই हम শুনে রলি। পায় ঠাকুর, কোন দিকে গেল ঠাকুর নিয়ে, যেমন পায় ঠাকুর, হে ঠাকুর, যেন পায় ঠাকুর।
কি হলো, কি হলো বাবাজি?
এ, কোথায় ছিলে, কোথায় ছিলে, কোথায় ছিলে তুমি? যাও না দেখবে, যাও না দেখবে, ওই যে সোনা মাজা লোকটা কোন দিকে গেল দেখবে যেন। আমার হ্যাঁ, আমার সোনার চেনটা না নিয়ে চলে গেল, ও কোন দিকে গেল জান দেখবে, তোমার দাদা গেল।
সোনা মাজা? আরো ধরা পাবে। ও গাড়ি করে চলে গেল কে দেন?
কোন দিকে গেল?
ওদিকে দাঁড়াও, আমি যাই দেখছি।
হ্যাঁ, তো যাও, যাও, যাও।
গেছে?
হ্যাঁ দাদা গেছে, ওদিকে গেছে, যা।
তাহলে কোথায় হোক।
বিপদ রাখা খাঁচলিয়া নাই, যা করলি না আমি, এ ঠাকুর বাঁচাবি ঠাকুর। শালা যে শুনবে সে আমাকে এখন মানে আমার একদম মরা বাঁচা সমান। যে যাবে যে বলে শালা ঘরে কেউ নাই, আর আমি সেই আরো সেই কামটা করলি, যে শুনবে সে বলে একটু ঘরে কেউ কোনো আসছো না। আর ভাগ্যগিরি দেখালিস, আমার কোথাও শান্তি হবে না, না হবে শ্বশুর ঘরে আর না হবে বাপের ঘরে, সবাই গাল দিবে আমাকে। ঠাকুর বাঁচাবি, ঠাকুর বাঁচাবি।